দুই মাস সংসার করার পরে স্বামী টের পায় তার স্ত্রী পুরুষ। প্রশ্ন হলো, এই দুই মাস স্বামী স্ত্রীর সাথে কি ব্যবহার করলো? স্বামীর অজুহাত, স্ত্রী নাকি মাথায় কোরআন শরীফ নিয়ে বলেছে তুমি আমাকে এখন টাচ করো না। সমাজের নৈতিকতা এতটা অধপতনে গেছে, আপন ভাতিজা চাচির নিয়ে উদাও। ভাতিজা লাইভে এসে বলে চাচা চাচির নির্যাতন করে। পঞ্চাশ বৎসরের বৃদ্ধা নারী কিশোরের হাত ধরে পালিয়ে বিয়ে করে, আবার সেই কিশোর কয়েকদিন পরে মানে অস্বীকারও করে। বৃদ্ধা নারী তখন ধর্নায় বসে। সমাজের রন্ধ্রে রন্ধ্রে এই সামাজিক অবক্ষয়ের পিছনে আমাদের যে নৈতিক অবক্ষয় হয়েছে, এর পিছনে কে বা কারা দায়ী সেটা সময় বলে দেবে। তবে আমরা মানুষ হতে পারিনি নির্দ্বিধায় বলতে পারি। দুই মাস পুরুষ সেজে সংসার করতে পারি, পঞ্চাশ বছরের বৃদ্ধা নারী যুবকের হাত ধরে পালাতে পারে, এই হলো আমাদের বাস্তবতা।